সবাইকে স্বাগত বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত সহকারী হিসাবরক্ষক পদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারো তিন দুই অর্থাৎ এই মাসে এগারো তারিখ মঙ্গলবার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে পরীক্ষা হবে এক ঘন্টা তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে মোট পরীক্ষার্থী হচ্ছে এক এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে চান অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে চান আপনাদের জন্য শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি মাত্র ৩৬ পেজের সাথে ইচ্ছা করলে বিগত সালের সকল প্রশ্ন উত্তরগুলো নিয়ে যেতে পারবেন এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নীতি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো রয়েছে দুটোর মধ্যে যে একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি অবশ্যই বলি ফোর থেকে আমাদের সাজেশনটি অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন দেখেন আমরা মূল কথায় চলে আসি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ফোদের নাম হচ্ছে সহকারী হিসাব রক্ষক ঠিক ঠিক আছে এখানে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড শাহরক এত আপনারা এই পদে আবেদন করেছিলেন হ্যাঁ আবেদন করেছিলেন এগারো তিন দুই হাজার পঁচিশ মঙ্গলবার পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে পরীক্ষার্থী মুঠ হচ্ছে এক হাজার ছয় বাহাত্তর জন পরীক্ষা অনুষ্ঠিত হবে কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজ খিলক্ষেত এবং বিশেষ করে বলি এখানে রয়েছে প্রার্থীদের অনুকূলে ডাকযোগে কোনো ফরাসপত্র প্রেরণ করা হবে না প্রার্থীদের এই যে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে ফিন করে ঠিক আছে অবশ্যই পরীক্ষার সময় ফরসত্তরটি সঙ্গে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে মোবাইল ফোন ক্যালকুলেটর ডিজিটাল গড়ি ব্যাগ ইত্যাদি কোনো কিছু নেওয়া যাবে না এই রয়েছে ফার থেকে পর্যাপ্ত সময় হাতে রেখে অর্থাৎ আপনারা পরীক্ষায় হওয়ার তিরিশ মিনিট আগে কিন্তু কক্ষে পৌঁছে যাবেন এটা আপনাদেরকে বলেছে চার রয়েছে পরীক্ষার হলে আপনার কোনো বাটপাড়ি সিটারি বা শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না যদি করেন এমনটা যদি ওরা তথ্য পায় তাহলে আপনার পরীক্ষাটি বাতিল হবে পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো টাকা প্রদান করা হবে না ঠিক আছে এতটুকুই অবশ্য আর বলে রাখি আপনারা যারা এগারো তারিখ পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি তো এগারো তারিখ মঙ্গলবার অনুষ্ঠিত যাচ্ছে সকলে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন আর যার যে কোনো সমস্যা কমেন্টটি মেসেজ করুন আল্লাহ হাফেজ